হ্যালো বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা গেম খেলতে। তাই গেমের সিরিয়াল নাম্বার হয়েছে তিন নাম্বার। তো দেখা যাক এই গেমসটা একটু খেলি। এই গেমসটা কিন্তু অনেক মজার একটি গেমস, পাবজি ফ্রি ফায়ারের মতন সেই একটা গেমস। তো দেখা যাক, এখন একটু হেডশট মারতে হইব, যুদ্ধ করতে হবে। ওকে, নেক্সটে ক্লিক করে এখানে কিন্তু অনেক লেভেল আছে, তিন নম্বরে চালু করে দিলাম। সেই একটা গেমস, সেই মজার একটি গেমস, যারা খেলতে চাও কমেন্টে জানাবা। ওকে, কণ্ঠটা কিন্তু একটু অন্যরকম লাগতেছে কারণ ঠান্ডা লাগছে। ওকে, আসো আসো, তোমরা কই গেছাও? ওকে, ওই যে কমবে, ওই যে এখান যাইব, এখান যাইব কই? ও এই যে নিচ যাইব মনে হয়, নিচ দিয়ে নিচ দিয়ে ওর একটু ঈদে রাখি। ও একবার পুরো মাথা দেখে আমরা এমবি এমবি এই যে যেখানে যাইতেছে। ও আর কমবে, আয় আয়, গুলি করতেছে কই? এই গুলি করতেছিস কই? এই যে হ্যাঁ, মার ওর মার, ইচ্ছারমের গুলি কর। আর আছে কই? আর আছে কই? ও ওরা তো পিছনে কই? এই যে যে একটা, এই মার, ঠোস, একবার হেডশট হয়ে গেলি, একবার হেডশট, সেই রকম হেডশট। এদিকে যাই, আর কই? এই পাওয়ারটা খিলো মো। ওকে, পাওয়ার কিন্তু লয়ে ফেলেছি। এখানে মার, হ্যাঁ মার, হ্যাঁ হেডশট, কততে মারবে না। এই যেটা, এই যে চাই তো সামনে এগুলি করস, একবার ঝাড়া ফাড়া করে তো তোর একবার বুক ছিঁড়ে ফেলবো। ওই আর একটাই আছে, এটা কি পাওয়ার? ওকে, এটা লয়ে ফেলছি। এ ভাই, পাবজি ফ্রি ফায়ার গেমস তো খেলি না, তারপর একটু খেলে দেখি। নিচে নামি একটু। এই যে একটা সাইড, আর গিরে মার, হুম, হেডশট মার, হ্যাঁ মাথা একবারে একবারে হেডশট, হারামজাদা মেরে ফেলছি। যাক, অবশেষে কিন্তু জিতে গেছি। সেই মহাযুদ্ধ হয়েছিল। তো বন্ধুরা, এই তিন নম্বর ভিডিও কিন্তু লেভেল শেষ করলাম। তো এই ছিল বন্ধুরা, পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন লেভেল নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।